আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার তালের মিষ্টি পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আশা করি আমার ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকার অনুরোধ রইল, আর একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পাশে থাকবেন। তো প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। তারপরে এখানে আমি দুই চামচ পরিমাণ যে রস দিয়ে দিলাম, তালের রস। দেখেন তালের রসটা কিন্তু বেশ ঘনই আছে। দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম তালের রস। আর তালের রসটা কিন্তু আগে থেকেই আমার ভালোভাবে জাল করা ছিল, চিনি দিয়েই আমি জাল করে নিয়েছি। তাল তাল যদি একটু তেতো ভাব থাকে অবশ্যই চিনি দিয়ে আপনারা জাল করে নেবেন। তো দেখেন আমি ভালোভাবে জাল করে নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই তাল দিয়ে পিঠে বানাচ্ছি। এখানে আমার নারিকেল কোরানো আমি বড় এক চামচ পরিমাণ নারকেল কোরানো দিয়ে দিলাম বন্ধুরা। তো নারকেল দিয়ে ভালোভাবে আবারও ফুটিয়ে নিচ্ছি তাল তালের মধ্যে দিয়ে। তো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব বড় এক কাপ পরিমাণ আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম বন্ধুরা। লিকুইড দুধ দিয়ে ভালোভাবে এটা ফুটিয়ে নিব। তো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দুধের সাথে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু আমার এই যে লিকুইড দুধটা দিয়ে দিয়েছি, দুধটা বেশ ঘন ছিল, তাই আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে আবারও এই উপকরণ আমি ভালোভাবে জাল করে নেব, জাল করে ফুটিয়ে নেব বন্ধুরা। তো যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিন। আপনাদের একটি লাইক আমাকে একটি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এখানে আমি এক কাপ পরিমাণ দেখেন আমি এই যে আস্তে আস্তে দিচ্ছি সুজি আর আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখেন সুজিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। অল্প অল্প সুজি দিচ্ছি আর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, বড় উঁচু এক এক কাপ পরিমাণ যে দুধ দিয়েছি তার পরিমাণ অনুযায়ী আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে ভালোভাবে এটা সেদ্ধ করে নিলাম। এই সুজিটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখেন হয়ে গেল আমার সেদ্ধ করা সুজি। এখন এটা ঠান্ডা করে নিব।
ভালোভাবে একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে তারপর হাত দিয়ে মথে নিব। তো বন্ধুরা, আজকের মিষ্টি পিঠাটি অনেক বেশি লোভনীয় হয়েছিল এবং খুবই মজাদার হয়েছিল। আপনাদের যদি ভালো লাগে একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয়। তো আমি কিন্তু অনেক মজা করেই বাসায় সবাইকে নিয়ে খেয়েছি। এই এই মিষ্টি পিঠাটি অনেক বেশি লোভনীয় হয়েছিল, খুবই মজাদার হয়েছিল বন্ধুরা। তো দেখেন আমি ভালোভাবে এই যে সুজিটা সেদ্ধ করে নিয়েছি এবং ঠান্ডা করে নিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে এটা মথে নিব। সুন্দর করে এটা মথে নিচ্ছি বন্ধুরা, ভালোভাবে মথে নিচ্ছি। এবং ভালোভাবে মথে নিয়ে যখন এটা একটু আঠালো ভাব, তখন হাতে আমি একটু এটা এর মধ্যে একটু দেখেন আস্তে আস্তে করে একটু ঘি দিয়ে দিচ্ছি আর ভালোভাবে মথে নিচ্ছি। ভালোভাবে মথে নিচ্ছি দেখেন, ভালোভাবে ঘি দিচ্ছি আর হাত দিয়ে মথে নিচ্ছি, কারণ একটু ঘি না দিলে কিন্তু এটা অনেক বেশি আঠালো ভাব হয়ে গেছে এবং হাতের মধ্যে লেগে যায়। তাই আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। এখন দুই হাতে হালকা একটু ঘি লাগিয়ে তারপরে এখন আমি গোল গোল করে মিষ্টির মতো বানিয়ে নিচ্ছি বন্ধুরা। এটাকে আমরা মিষ্টিও বলতে পারি, তো মিষ্টি পিঠাও বলা যায়। দেখেন সুন্দর করে আমি মিষ্টির মতো সাইজে বানিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর করে গোল গোল করে বানিয়ে নিচ্ছি মিষ্টির আকার শেপ দিয়ে। তো এভাবে সবগুলো আমি বানিয়ে নেব। একটু বড় সাইজ করেই মিষ্টিগুলো বানিয়েছি। তো এভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি বন্ধুরা। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখে থাকেন, একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন। আর যারা পুরনো বন্ধু আমার আছেন, প্লিজ একটু কন্টিনিউ করবেন আমার ভিডিওটি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখেন আমার মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে চলে যাব তেলে ভাজার জন্য। বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখেন আমি প্যান বসিয়ে দিলাম, এখানে আমি তেল দিয়ে দিব বন্ধুরা। প্রথমে আমি একটা শিরা তৈরি করে নিব, ছড়ে শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, তার ডবল আমি পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ। তো পানি দিয়ে ভালোভাবে এটা আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি এবং শিরাটা কিন্তু অনেক বেশি আঠালো ভাব করার দরকার নাই। এটা এটা যখন একটু ফুটে উঠবে তখনই আমি শিরাটা নামিয়ে নেব। এখানে সুঘ্রাণের জন্য ছাল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। আর দুটো এলাচ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ফুটে ওঠার পর আমি এটা পাঁচ মিনিট জাল করে নিব বন্ধুরা। পাঁচ মিনিট জাল করে নিয়ে তারপরে আমি এটা নামিয়ে নিব এবং ঢাকনা দিয়ে রেখে দিব যাতে ঠান্ডা না হয় শিরাটা। একটু এক চিমটি লবণ দিয়ে দিলাম বন্ধুরা।
ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিব। যারা যারা নতুন বন্ধু আজকের ভিডিওটি দেখতেছেন, প্লিজ আপনারা একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন এবং একটা কমেন্ট করে যাবেন সুন্দর। আমি কমেন্ট পরে অবশ্যই আপনাদের চ্যানেলে চলে যাব এবং আপনাদের ভিডিও দেখে আসব। যারা যারা নতুন আমার ভিডিও দেখেন তাদের সবার ভিডিও আমি দেখে দেই বন্ধুরা, প্রত্যেকের ভিডিও আমি অ্যাড সহ দেখে দেই। যাদের অ্যাড থাকে ভিডিওতে দেখি, আর অ্যাড না থাকলে দেখা হয় না। তো সবাই আমার সাথে থেকে আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন, কারণ ইউটিউব চ্যানেল এমনই, এখানে পাশে না থাকলে, কাছে না থাকলে, সাহায্য না করলে কখনোই সম্ভব না। দেখেন আমার হয়ে গেল শিরাটা তৈরি। এখন আমি এখানে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম মিষ্টিগুলো ভাজার জন্য বন্ধুরা। এটা স্লো আঁচেই ভেজে নিতে হবে, তা না হলে উপরেরটা একদম ভালোভাবে হয়ে যাবে, কালারটা চলে আসবে, ভিতর থেকে হবে না। তাই আমি কিন্তু এই যে তেলটা অনেক বেশি গরম হওয়ার আগেই আমি কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আমার মিষ্টি পিঠাগুলো যে এতটা চমৎকার হয়েছিল যা বলার বাহিরে। আপনারা একদিন হলো এভাবে ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। তো দেখেন আমি সবগুলো দিয়ে দিলাম এবং আস্তে আস্তে করে স্লো আছে আমার এইগুলো খুব কালারফুল করে একদম কালো জামের মতো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। অনেক বেশি কালো করেই আমি ভেজে নিয়েছি বন্ধুরা, হালকা কালার করে ভেজে নেইনি। আপনারা আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। দেখেন একদম কালো হয়ে গেছে। আমি এভাবে কালো কালো করে একদম গোলাপ জামুন মিষ্টির মতোই একদম ভেজে নিয়েছি বন্ধুরা। আর এই মিষ্টি পিঠাটা খেতে যে এতটা দুর্দান্ত স্বাদের হয়েছিল যা বলে বোঝাতে পারবো না। একদিন হলেও আপনারা এই পিঠাটি বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা দুর্দান্ত স্বাদের হয়। সব পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব বন্ধুরা। দেখেন আমার ভাজা হয়ে গেল। তো এখন আমি শিরায়, এখন গরম গরম যে শিরাটা আছে সেই শিরায় এখন আমি এটা ভালোভাবে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো বন্ধুরা। আমার শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাই আমি একটু গরম করে নিচ্ছি, হালকা একটু গরম করে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমি সব দিয়ে দিচ্ছি এখানে। মিষ্টি পিঠাগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিব। তারপরে আপনাদের সাথে শেয়ার করব যেগুলো দেখতে কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে।
দেখেন একদম রসগুলো খেয়ে ফেলেছে এবং কতটা লোভনীয় হয়েছে আর এতটা সফট হয়েছে বন্ধুরা, আমরা সত্যি অনেক মজা করে খেয়েছি এবং খুব বেশি ভালো লেগেছে। দেখেন উঠানোই যাচ্ছে না চামচ দিয়ে, সবগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো এভাবে একদিন ট্রাই করেন এবং বাচ্চাদের খেতে দিন যে কতটা লোভনীয় এই মিষ্টি পিঠাটি। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। দেখেন একদম ভেঙে গেছে, কতটা সুন্দর হয়েছে। আমার জন্য দোয়া করবেন আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি আর আমি যেন সবার পাশে থাকতে পারি, সাথে থাকতে পারি। আমরা সবাই একসাথে এভাবে এগিয়ে যাই। আর সবাই একটু আমাকে সাপোর্ট করবেন প্লিজ বন্ধুরা, যেহেতু আমার ভিউজ অনেক বেশি কম এবং আমার রিচ কমে গেছে, সবাই একটু আমাকে সাপোর্ট করলে আমি কিন্তু আগাতে পারবো। তো সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। আজ এ পর্যন্তই, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।